নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি আলুর কালো জাম মিষ্টি। মিষ্টি আলু আর গুঁড়া দুধ দিয়ে যে এত সুস্বাদু মিষ্টি তৈরি করা যায়, সেটা তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। মিষ্টিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সফট ও লোভনীয় হয়েছে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন, তখন নিজেরাই বুঝতে পারবেন যে আসলে মিষ্টিগুলো খেতে ঠিক কতটা সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মিষ্টি আলু। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে জল জড়িয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আলুটা হালকা গরম থাকা অবস্থায় খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো একদম ঠান্ডা করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পারফেক্টলি ম্যাশ হতে চায় না। তো সবগুলো আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচের মাধ্যমে আলুগুলোকে ম্যাশ করে নেব। এভাবে আলুগুলোকে ম্যাশ করলে পারফেক্টলি ম্যাশ হয়ে যায় আর কোনো লাঞ্চ থাকে না। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তো আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে আর এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব হাফ বাটি গুঁড়া দুধ, 3 চামচ ময়দা। এখন আলুর সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণটা বুঝে দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করতে হবে। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা বাটার অথবা তেলও ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন, খুব সুন্দর করে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো তৈরি করে নেব। তো মিষ্টি তৈরি করার জন্য হাত পরিষ্কার করে একটু ঘি মেখে নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর লম্বা শেপ দিয়ে নিচ্ছি। সাধারণত কালোজাম মিষ্টি যেরকম শেপের হয়ে থাকে সেভাবে আমি শেপ করে নিচ্ছি। আর এরই মধ্যে আমি সবগুলো মিষ্টি আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে একে একে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তেলটাকে অতিরিক্ত গরম করে মিষ্টি দিতে যাবেন না, তা না হলে কিন্তু মিষ্টির উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা আছে মিডিয়াম লো থেকে সামান্য একটু বাড়ানো। আর এ পর্যায়ে মিডিয়াম লো আঁচেই মিষ্টিগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হালকা হাতে একটু কড়াইটা ধরে জাকিয়ে নিতে হবে।
অনেক সময় দেখা যায় যে মিষ্টি হাঁড়িতে লেগে গিয়ে একটা বেশি কালচে হয়ে যায়। একটু পরেই দেখবেন মিষ্টিগুলো তেলের উপর ভেসে উঠবে। আর এ পর্যায়ে মিষ্টিগুলোকে হালকা হাতে একবার উল্টে দিবেন, কারণ এ পর্যায়ে মিষ্টিগুলো অনেক নরম থাকে, তাই সাবধানে মিষ্টিগুলো একটু উল্টে দিতে হবে। মিষ্টিগুলো হালকা হাতে উল্টে দেওয়ার পরে যখন এরকম একটা হালকা ব্রাউননেস কালার হয়ে আসবে, এ পর্যায়ে চুলার আঁচটা মাঝারিতে করে দিতে হবে। মাঝারিতে করে দিয়ে মিষ্টিগুলো ভেজে যখন এইরকম কালার চলে আসবে তখন মিষ্টিগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলো মিষ্টি ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এখন মিষ্টির জন্য চিনির শিরা তৈরি করে নেব। এজন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি এক বাটি পানি। এবার চিনিটা গলে পানিটা একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন চিনিটা গলে পানিটা এরকম ফুটে উঠবে, এ পর্যায়ে বুঝতে হবে যে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। শিরাটা আর ঘন করা যাবে না। এবার এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিগুলো শিরাতে দেওয়ার আগে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। তার মানে মিষ্টিগুলো আগে ভেজে নিতে হবে, তারপর শিরা তৈরি করে হালকা ঠান্ডা করে শিরাতে দিতে হবে। এতে মিষ্টিগুলো আর কুচকে যাবে না। এবার ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে লো হিটে 5 মিনিটের মতো চুলাতে বসিয়ে রাখবো। 5 মিনিট পর মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে 1 ঘন্টার মতো এই শিরার মধ্যে মিষ্টিগুলো আমি রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো অনেকটাই শিরা স্যুপ করে নিয়েছে আর মিষ্টিগুলো খুবই সফট হয়ে গিয়েছে। তবে পরিবেশনের আগে আমি মিষ্টিগুলো একটু মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। এতে করে কালো জাম মিষ্টি দেখতেও অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। এর মধ্যে আমার তৈরি হয়ে গেল মিষ্টি আলু আর গুঁড়ো দুধ দিয়ে কালো জাম মিষ্টি। আশা করছি আমার আজকের এই কালো জাম মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।